সকল লাইটপিক ইউজার, আশা করি প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও SD reliable earning BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আপনাদের জন্য আরেকটি মজার earning site, Litepick related, Litepick, BNB pick, Sol pick, Tron pick, Tron pick, pool pick, doji pick, এই ধরনের যে 10টা সাইটের অ্যাডভাইস আপনাদের সামনে করেছি, আপনাদেরকে যে 10টি সাইটের লিঙ্ক দিয়েছি, আমি আগেও বলেছি এবং এখনও বলতেছি, সকল সাইটের কাজ কিন্তু এক। আপনারা একটা বুঝলে সবটাই বুঝবেন। আপনারা যদি একটা বোঝেন তাহলে সব কয়টা কাজই আপনারা বুঝবেন। তো ইতিপূর্বে মানে প্রিভিয়াস যে ভিডিওটি ক্রিয়েট করেছি আপনাদের জন্য, সেই ভিডিওটা আপনারা প্রত্যেকে দেখেছেন এবং সেই মোতাবেক আশা করি আপনারা প্রফিট করতেছেন। কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম ওই ভিডিওর একটা মানে ফিল্টারিং ভিডিও দিব। তো ফিল্টারিং ভিডিওটি আজকে দিব না, এর পরের কন্টেন্টটি ওই ভিডিওর ফিল্টারিং একটা ভিডিও দিব। খুব ভালো লাগবে, খুবই মজা পাবেন এবং মানে লসবিহীন গেমস। লসবিহীন কথাটা বললে বলাটা ঠিক হবে না, 5% আপনার লসের সম্ভাবনা থাকবে 5% আর প্রফিটের সম্ভাবনা থাকবে 95%। কারণ ওই স্ট্র্যাটেজিটা ইউজ করে এখন পর্যন্ত আমার পরামর্শ নিয়ে যারা ওখানে গেমসগুলো খেলতেছে কারো কাছ থেকে এখনো লসের কথাটা শুনি নাই, যার কারণে আমি কনফিডেন্টলি আপনাদেরকে বলতে পারি কারো কাছ থেকে শুনি নাই, পাশাপাশি আমি নিজেও ট্রাই করি, এখন পর্যন্ত আমি লস দেখি নাই। আশা করি আপনারাও লস দেখবেন না। ওই বিষয়ে আমি পরের ভিডিওতে আপনাদের সাথে আলোকপাত করব। আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেইটা হচ্ছে, তবে সর্বপ্রথম একটি কথা বলে নেই আপনাদেরকে, সেইটা হচ্ছে যে আমরা যেহেতু অনলাইন সেক্টরে কাজ করতেছি, এর কোনো বাবা মা নেই। আজকে কাজ করতেছি এই যে lightpick.io-তে, কালকে যদি এই সাইটটি আর ওপেন না হয় তাহলে কিন্তু আমাদের কারো কিছু করার নাই। আমি আপনাদেরকে এই সাইটগুলোতে কাজ করার পরামর্শ দিচ্ছি, এখান থেকে কিভাবে প্রফিট করা যায় সেই বিষয়ে পরামর্শ দিচ্ছি, এর কি কি earning site আছে, কি পরিমাণ আর্নিং হতে পারে, ভবিষ্যৎ কি, সেই ধরনের আমি যতটুকু জানতেছি ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। কিন্তু কালকে যদি এই সাইটটা অফ হয়ে যায় তাহলে কিন্তু কারো কিছু করার নাই, আমিও কিছু করতে পারবো না। হয়তোবা কতটুকু করতে পারবো, এই যে এখানে কন্ট্যাক্টের একটা অপশান আছে, এই কন্ট্যাক্টে গিয়ে আমি মেসেজ করতে পারবো। কিন্তু সাইটটাই যদি ওপেন না হয় তাহলে আমি মেসেজটা করব কোথায়? তবে এতটাই অভরসা যদি থাকে, এতটাই যদি অবিশ্বাস থাকে, তাহলে আমরা এই সাইটগুলোতে কাজ করব কেন? এখন কথা হলো এর ভরসাটা কি, আমি এখানে কিসের উপর ভরসা পাইতে পারি? সেইটা হচ্ছে 2014 সাল থেকে কিন্তু এই সাইটগুলো চলে। এই সাইটগুলো 2014 সাল থেকে চলে, আজকে 25 সাল। তার মানে এই 10-11 বছর যাবৎ যেহেতু এটা চালু আছে, সেহেতু এটা আর সহজে বন্ধ হওয়ার কথা নয়। আর এটা বন্ধ হবেই বা কেন? কেন বন্ধ হবে? যখন কোনো সাইট কোনো কোম্পানি বন্ধ করে তার দুইটা কারণ থাকে। হয় কোম্পানিকে লস করতে হবে, তাহলে কোম্পানি কাজ বন্ধ করে দেবে, না হয় হিউজ পরিমাণ প্রফিট হয়ে যাবে, তখন সে বন্ধ করে দেবে। দুটা অপশান, হিউজ পরিমাণ প্রফিট, যেটা বন্ধ করে দিলে তাকে আর অন্য কোনো কাজ করতে হবে না, সেই রকম পর্যায়ে বন্ধ করে দিতে পারে। তো যাই হোক, আমরা বিশ্বাস নিয়ে করতে থাকি, আশা করি এখান থেকে ভালো কিছু পাবো। যেহেতু 10 বছর ধরে চালু আছে, আরও 10-20 বছর চলবে, এইটুকু একটা বিশ্বাস আমরা রাখতে পারি। আর এই বিশ্বাসটিও আমার রাখার দরকার নেই। কালকে যদি বন্ধ হয়ে যায় চলে যাবে, আমার কোনো আপত্তি নেই। এই কারণে আমরা কি করব, আমরা সারাদিনে যা কাজ করব, এই সাইটগুলো থেকে সারাদিনে যা কাজ করব সেটা আমরা উইথড্র দিয়ে নিয়ে নিব, সেটা কিন্তু আমরা উইথড্র দিয়ে নিয়ে নিব। এই যে দেখেন, আমি এখানে উইথড্রল অপশানে যাই, এই যে এটা হচ্ছে উইথড্রল অপশান, এখানে টাচ করলাম। টাচ করার পরে দেখেন আমার ট্রানজেকশনটা দেখেন, আমি কিন্তু অনেক আগের থেকে কাজটা শুরু করেছি। এইগুলো কিন্তু আমার উইথড্রল সবগুলো কিন্তু কমপ্লিট, উইথড্রগুলো কিন্তু কমপ্লিট। এই যে সর্বশেষ যে উইথড্রটা দিয়েছি সেটা প্রসেসিং অবস্থায় আছে, তবে এটা 5-7 মিনিট 10 মিনিট কোনোদিন লাগেনি উইথড্রটা সাকসেস হইতে। আমি ইতিপূর্বে কাজ করেছি, কিন্তু এখন থেকে একবারে কন্টিনিউ আপনাদেরকেও পরামর্শ দিচ্ছি এবং আমিও সেই পরামর্শ মেনে চলার চেষ্টা করতেছি। যেমন দেখেন এই যে 7, এটা কত, 7/2/2025, মানে ফেব্রুয়ারি মাসের 7 তারিখে আমি উইথড্র করেছি, 8/2/2025 8 তারিখে উইথড্র করেছি, 9 তারিখে উইথড্র করেছি, আজকে 10 তারিখ, আজকে উইথড্র করলাম। মানে প্রত্যেক দিন আমার যা প্রফিট, প্রত্যেক দিন আমি যা প্রফিট করতেছি সেই প্রফিটটা আমি কিন্তু উইথড্র করে নিচ্ছি। এইখানে অনেকগুলো পাওয়া, অনেকগুলো পাওয়া আছে একটা সাইট থেকে আমাদের অনেকগুলো পাওয়া। হয়তোবা অনেক কথা বলতে হচ্ছে, আপনারা ধৈর্য হারাবেন না, মনোযোগ সহকারে আমার কথাগুলো শোনেন। আশা করি আপনাদের প্রত্যেক দিন ভালো মানের একটা ইনকাম আপনারা করতে পারবেন। যদি সিস্টেম মেনে কাজ করেন তাহলে ভালো মানের ইনকাম করতে পারবেন। দেখেন এখানে টোটাল সাইট কিন্তু আছে 10টা, 10টা সাইট আছে। 10টা সাইট থেকে আপনারা যদি মিনিমাম উইথড্রল অ্যামাউন্ট, এটার মিনিমাম উইথড্রল অ্যামাউন্ট হচ্ছে 5 লাখ, মিনিমাম এলটিসির মিনিমাম উইথড্রল অ্যামাউন্ট 5 লাখ। আমি মিনিমাম উইথড্রল অ্যামাউন্টটাই উইথড্র করি। এই 5 লাখের বিনিময়ে আমি কত পাচ্ছি? 0.59, মানে 59 সেন্ট, প্রায় 100 টাকা, প্রায় 100 টাকা। এখন একটা ডলারের দাম 125, 26, 27 টাকা, সেই জায়গায় আমি 60 সেন্ট পাচ্ছি। তার মানে প্রায় 80 থেকে 100 টাকার মধ্যে এর মূল্যটা হবে। এখান থেকে কিন্তু আমি আর্নিং করতেছি এবং উইথড্রটা আমি করতেছি। আমার বর্তমান ব্যালেন্স 77,26,518। এটা আমার একবারে লো ব্যালেন্স, এটা কিন্তু একবারে লো ব্যালেন্স। তারপরে আমি তো এখানে কাজ করার সময় পাই না, আমি আপনাদের সাথে সারা দিন কথা বলি, সারা দিন কথা বলি, যার যেই প্রবলেম সেই প্রবলেমের কথাগুলো বললে আমি সেটা সলিউশন করার চেষ্টা করি, যার যেটা জানার অভাব, যেটা বুঝতে পারতেছে না তাদেরকে বুঝে দেওয়া। এই করতে গিয়ে দেখেন যে আমার নিজের কাজই আমি করার সময় পাচ্ছি না। এর বিনিময়ে আমি যেই কমিশনটুকু পাই, এর বিনিময়ে যেই কমিশনটুকু পাই সেই কমিশনটাই যথেষ্ট আমার জন্য। দেখেন আমি কমিশন কি পরিমাণ পাই সেটাও আপনারা একবারে ক্লিয়ার হয় নেন। এই যে দেখেন রেফারাল কমিশন রেটস ফাসেট 50%। আপনারা প্রতি 1 ঘন্টা পর পর ক্লেম করে যদি 100 পয়েন্টস কালেক্ট করেন তার মধ্যে 50% কিন্তু আমি পাবো। তারপরে গেমস, আপনারা গেমস খেলবেন, গেমস খেলে প্রফিট যেটা করবেন সেই প্রফিটের 0.4%। আপনারা যদি 1 লাখ প্রফিট করেন তাহলে আমি 400 টাকা পাবো, এরকম একটা অবস্থা। তারপরে এখানে সার্ভের যেই কাজ আছে, আপনারা যদি সার্ভেতে যা আর্নিং করবেন সেখান থেকে 5% আমি পাবো। এই যে কমিশনগুলো পাচ্ছি এটা অল্প অল্প করে হলেও দেখেন এই মুহূর্তে কিন্তু আমার কমিশন ঢুকে আছে 38,730 এলটিসি, মানে এলটিসির 87। এইভাবে অল্প অল্প করে যে কমিশনগুলো ঢোকে এটাও আমার জন্য প্লাস হয়। পাশাপাশি আমি যতটুকু কাজ করি তার উপর নির্ভর করে কিন্তু আমি উইথড্রগুলো দেই। এই যে দেখেন এখানে এক মানে ট্রোনে গেলাম, এই ট্রোনটা ওপেন করলাম, এই ট্রোনের কিন্তু মিনিমাম উইথড্রল অ্যামাউন্ট 15। উইথড্রতে যাই, এই যে উইথড্র, এই যে এখানে দেখেন মিনিমাম উইথড্রল অ্যামাউন্ট হচ্ছে 15 TRX। আমি কিন্তু প্রত্যেক দিন উইথড্র দেই, প্রত্যেক দিন উইথড্র দেই। হয়তোবা ব্যালেন্স যখন থাকে না তখন দেই না। এইটা এখানে তারিখটা আমরা কিভাবে দেখতে পারবো, এই যে 4 দিন আগে, 3 দিন আগে, 10 মিনিট আগে আমি কিন্তু 15টা করে টিআরএক্স উইথড্র দিচ্ছি। আগে কন্টিনিউ ছিলাম না, এখন আমি এটা কন্টিনিউ করতেছি। আমি প্রত্যেক দিন আমার ব্যালেন্স যাই থাক, আমার প্রফিট হলেও আমি উইথড্র দিব, যদি আমার ব্যালেন্স একবারে উইথড্রল অ্যামাউন্টের নিচে আসে তাহলে দিব না। এইভাবে আপনারা প্রত্যেক দিনের উইথড্র, প্রত্যেক দিনের আপনাদের যেটা আপনারা আর্নিং করবেন সেখান থেকে অন্তত মিনিমাম উইথড্রল অ্যামাউন্টটা হলেও আপনারা উইথড্র দিয়ে নেবেন। আর এই উইথড্র দিতে দিতে যখন এখানে যখন আপনারা গেমস খেলিচ্ছেন, যখন আপনারা ফাসেট থেকে ক্লেম করিচ্ছেন, এখানে এই ফাসেট ক্লেমে যা পাচ্ছেন সেটা আপনার মেন ব্যালেন্সে যোগ হচ্ছে। তারপরে আপনারা যখন গেমস খেলিচ্ছেন, এই গেমস যখন আপনারা খেলিচ্ছেন, গেমস থেকে প্রফিট করিচ্ছেন, এই গেমসের প্রফিট করার মতো যত সাজেশান আমার কাছে যত আপডেট সাজেশান আসে, আমি সকল সাজেশানগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। এতে করে আমরা কি পাই, এখানে আমরা গেমস খেলে যেই প্রফিট করি সেই প্রফিটের অংশটুকু পাই। আমরা যেই ফাসেট ক্লেম করি সেই ক্লেম থেকে ক্লেমের অ্যামাউন্টটা কিন্তু আমাদের মেন ব্যালেন্সের সাথে যোগ হয়। এর সাথে আমাদের বোনাস পয়েন্ট কি, এই যে দেখেন গেমস খেলার বিনিময়ে এই যে ওয়াজের ব্যালেন্স, এটা ফাসেটে গেলে আপনারা বুঝবেন, যারা পুরাতন তারা তো ভালো করেই বুঝবেন, যারা নতুন আছেন তাদের জন্য দেখেন এইখানে আমাদের একটা ভবিষ্যৎ আছে। এই সাইটটি যদি ভবিষ্যৎ দীর্ঘদিন যদি চলতে থাকে আর আমরা যদি আমাদের এই লেভেলগুলো ইনক্রিজ করতে পারি, দেখেন লেভেল সিস্টেম, আপনি যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন আপনার লেভেল হবে স্টোন। স্টোনে থাকাকালীন আপনি প্রতি 1 ঘন্টা পর পর ক্লেম করলে পাবেন 5000, 0.00 5000 টিআরএক্স, মানে 5000 টিআরএক্স না, 0.00 মানে টিআরএক্স এর সাতোশি। যখন এই লেভেলটা ইনক্রিজ করে আয়রনে যাবেন, আয়রনে গেলে প্রতি ক্লেম প্রতি 1 ঘন্টা পর পর পাবেন 10,000। যখন আপনি ব্রোঞ্জে যাবেন, আমি এই মুহূর্তে ব্রোঞ্জে আছি, আমি প্রতি 1 ঘন্টা পর পর ক্লেম করে পাচ্ছি 20,000। সিলভারে যখন যাব তখন পাবো 60,000। গোল্ডে যখন যাব তখন পাবো 2,50,000। প্ল্যাটিনামে যখন যাব তখন প্রতি 1 ঘন্টা পর পর ক্লেম করলে একটা করে টিআরএক্স পাবো। ডায়মন্ডে যখন যাব তখন প্রতি 1 ঘন্টা পর পর ক্লেমে 5টা করে টিআরএক্স পাবো। এবং সর্বশেষ যেই লেভেল মাস্টার লেভেল, এই মাস্টারে যখন আমরা পৌঁছতে পারবো তখন প্রতি 1 ঘন্টা পর পর ক্লেম করলেই আমি 30টা করে টিআরএক্স পাবো।
আমি 24 ঘন্টায় 24টা ক্লেম করতে পারবো। এখন আমরা তো মানুষ, আমাদের ঘুম আছে, অন্যান্য কাজকর্ম আছে, হয়তোবা দেখা গেল 24 ঘন্টায় 24টা ক্লেম আপনি করতে পারলেন না। দিনে যদি মিনিমাম 10টা ক্লেম করেন তাহলে কিন্তু 30 10-এ 300 TRX আপনার পার ডে আর্নিং থাকবে মিনিমাম। সারাদিনে 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে যদি আপনি 10টা ক্লেম করেন তাও আপনি 300 TRX earning করবেন। এই মুহূর্তে একটা TRX এর মূল্য 27-28 টাকা। ধরে নেন আপনি মাস্টারে পৌঁছাতে আরও 1-1.5 বছর, 2 বছর, 3 বছর লেগে যেতে পারে, বা আপনার যদি অ্যাক্টিভিটি ভালো থাকে তাহলে 2-3 মাস, 6 মাসের মধ্যেও যেতে পারেন। যখনই আপনি এই মাস্টার লেভেলটা অ্যাচিভ করবেন তখন কিন্তু প্রত্যেক দিন আপনি 24 ঘন্টায় 3 24-এ 72, 7200 TRX আপনি আর্নিং করতে পারবেন। 7200 24 ঘন্টা যদি ক্লেম করেন। আপনি 10টা ঘন্টা যদি ক্লেম করেন তাহলেও 300 TRX earning করবেন। এই 300 TRX আপনি যখন মাস্টারে যাবেন তখন একটা TRX এর মূল্য 100 টাকাও হয়তো বা পার হয়ে যেতে পারে। বর্তমান যে রেট 30 টাকা, এই 30 টাকা হলে আপনার 30 TRX এর মূল্য হবে 30 10-এ 300, 900 টাকা। একটা ক্লেমে আপনি 900 টাকা ইনকাম করবেন। সারাদিনে যদি 10টা ক্লেম করেন তাহলে 9 10-এ 90, 9000 টাকা ইনকাম করবেন একটা সাইট থেকে। এটা আমার মুখের কথা নয়, এটা বাস্তব। এই সাইটটা যদি চালু থাকে তাহলে আপনার এই ইনকামটা অব্যাহত থাকবে, ইনকামটা অব্যাহত থাকবে। এবং এখান থেকে উইথড্র দিলে আপনি যে পেমেন্ট পাবেন না এই ধরনের রেকর্ডও কিন্তু নেই, এই ধরনের কমপ্লেনও কিন্তু কারো নেই যে আমি উইথড্র দিয়েছি একদিন হয়ে গেল, 2 দিন হয়ে গেল, 7 দিন হয়ে গেল, আমি উইথড্রটা পাচ্ছি না, এই ধরনের কমপ্লেনও কিন্তু নেই। তো যাই হোক, প্রত্যেকটা কন্টেন্টেই আমি ডিটেলস আলোচনা করি। আজকের যেটা মূল আলোচ্য বিষয় সেইটা হচ্ছে, আমি যেই উদ্দেশ্য নিয়ে আজকের কন্টেন্টটা ক্রিয়েট করতেছি সেইটা হচ্ছে যে আমরা এখানে গেমস খেলার বিনিময়ে প্রফিট করতেছি, আমরা ক্লেম করার বিনিময়ে প্রফিট করতেছি। তারপরে এই যে প্রফিটের সাথে আমরা এখানে গেমসে যে ট্রানজেকশান করতেছি সেই ট্রানজেকশান ব্যালেন্সটা আমরা লস করি আর প্রফিট করি। আমার এই কন্টেন্টের যে মেন থাম্বনেল, সেই থাম্বনেলের হেডলাইনে দেওয়া বলা আছে lightpick.io, profit করলেও প্রফিট, লস করলেও প্রফিট। এই কথাটার অর্থ হলো এখানে এই মুহূর্তে আমার যেই কয়টা TRX আছে, আমি যদি সারাদিন এখানে গেমসে ট্রানজেকশান করি, যদি গেমস খেলি, তাহলে এই শ্যাটের জায়গায় আমার 100 শ্যাট, 500 শ্যাট, 1000 হয়ে যেতে পারে।
আবার আমার এই ব্যালেন্সটা টোটালটাই হারিয়ে যেতে পারে। যাই হোক, এখানে যদি ব্যালেন্স হেরেও যায় বা প্রফিট হয়, যাই হোক না কেন, আপনি যখন গেমসে ট্রানজ্যাকশান করবেন, যেমন দেখেন এই মুহূর্তে ওয়াজের ব্যালেন্স হচ্ছে আপনার এই পয়েন্টের আগ পর্যন্ত দেখি 2233, 2233। আমার পরবর্তী টার্গেট কত? 5000 TRX। তার মধ্যে 2233 TRX আমার অলরেডি এখানে ট্রানজ্যাকশান হয়ে গেছে এবং 44% আমার ব্রোঞ্জ, আমি বর্তমান আছি ব্রোঞ্জে, ব্রোঞ্জ থেকে আমার 44% অলরেডি হয়ে গেছে সিলভারে যাওয়ার জন্য। সিলভারে পৌঁছালে আমার কিন্তু পরবর্তীতে আবার এই অ্যামাউন্টটা বৃদ্ধি পেয়ে যাবে এবং আমার পে আউটটা বেশি হয়ে যাবে। তো এখানে আমরা তো লেভেল ইনক্রিজ করেছি, আবার আমরা প্রফিট করতেছি বা লস করতেছি, যাই করতেছি, এর সাথে একটা বাড়তি পাওনা আমাদের আছে, কোম্পানির তরফ থেকে একটা গিফট আছে, সেইটা হচ্ছে এই যে contest. আজকের মূল আলোচ্য বিষয় হলো contest. এই contest টা শুরু হয় সোমবার থেকে, সোমবার থেকে শুরু হয় রবিবার পর্যন্ত। এই 7 দিনে আমরা গেমসে কে কতটুকু অ্যাক্টিভ থাকি, কে কি পরিমাণ ট্রানজ্যাকশান করে, যে ট্রানজ্যাকশান বেশি করে সে প্রথম হয়। এখানে কোম্পানি দেখেন এই যে 20 জনকে পুরস্কৃত করে প্রতি সপ্তাহে, 1 থেকে 20 জনকে পুরস্কৃত করে। এর মধ্যে যার ট্রানজ্যাকশান বেশি সে ফার্স্ট হয়, যার ট্রানজ্যাকশান ক্রমাগতভাবে কম, এক কথায় 20 জনকে কোম্পানি পুরস্কৃত করে। যিনি প্রথম হয় তিনি ভালো মানের একটা রিওয়ার্ড পান। যেহেতু আজকে contest এর প্রথম দিন, এই যে এখানে 6 ঘন্টা, 6 দিন 8 ঘন্টা 27 মিনিট আছে, আর এই সময়টা শেষ হয়ে গেলে এই contest এর মেয়াদটা শেষ হয়ে যাবে। যার কারণে আমি আপনাদেরকে দেখাবো, মানে এই যে উইনার লাস্ট উইক, গত সপ্তাহে কে কি পরিমাণ ট্রানজ্যাকশান করছে। এখানে যে 20 জন উইনার, এই 20 জন কে কত পরিমাণ ট্রানজ্যাকশান করছে এবং কি পরিমাণ কোম্পানি থেকে গিফট পেয়েছে। দেখেন এখানে contest এ প্রথম স্থান অর্জন করেছেন, এই যে নামটা মানে এলোমেলো, মানে সঠিক উচ্চারণটা করা নাই, যার কারণে নামটা বলতে পারতেছি না। ইনি কিন্তু গত সপ্তাহে টোটাল TRX transaction করছে 32,63,128, 32,63,128 TRX গেমসের ট্রানজ্যাকশান করার বিনিময়ে সে কিন্তু এখানে contest এ প্রথম হয়েছেন এবং কোম্পানি তাকে রিওয়ার্ড দিয়েছেন 22,000 TRX। 22,000 TRX কিন্তু সে এখান থেকে গিফট পেয়েছে। এবং এই 32,63,000 ট্রানজ্যাকশান করতে গিয়ে উনি যে কত পরিমাণ এখানে আর্নিং করছেন তারও কিন্তু হিসাব আমরা দিতে পারবো না। এই 32,63,000 TRX transaction করতে গিয়ে হয়তোবা দেখা গেছে সে আরও 32 লাখ এখানে প্রফিট করেছেন অথবা লস করেছেন, যাই হোক যা করছেন করছেন, এখানে যদি সূত্র মেনে যদি এই ট্রানজ্যাকশনটা করে থাকে তাহলে হিউজ পরিমাণ আর্নিং কিন্তু সে গত সপ্তাহে করে নিয়েছে সে নিজের কাজের বিনিময়ে। এবং কোম্পানি থেকে রিওয়ার্ডটা এখানে যদি সে লস করছে সেটাও আমি মেনে নিলাম, প্রফিট করছে সেটাও মেনে নিলাম, লস প্রফিট যাই করুক না কেন কোম্পানি থেকে সে 22,000 TRX কিন্তু গিফট পেয়েছে। এটাই হচ্ছে বাড়তি একটা মজা। আমরা যে গেমস খেলেছি, আমরা যে সার্ভে করেছি, এক কথায় লাইট পিক রিলেটেড যতগুলো সাইট আপনাদেরকে দিয়েছি সেই সাইটগুলোতে কাজ করলে আমরা কি কি পাই, আমরা যেই কাজ করেছি সেই কাজের বিনিময়ে যেই পারিশ্রমিক আমরা পাচ্ছি, পাশাপাশি কিন্তু কোম্পানির তরফ থেকে এখানে একটা গিফট পাচ্ছি। কোম্পানি যেহেতু প্রতি সপ্তাহে এইভাবে গিফট দিচ্ছে, 10 বছর ধরে দিয়ে আসিচ্ছে, কোম্পানি এখান থেকে আর্নিং করতেছে বিধায় আমাদেরকে গিফট দিচ্ছে, যার কারণে এই কোম্পানিটাও বন্ধ হয়ে যাওয়ার মতো কোনো আলামত এখন পর্যন্ত দেখা যায়নি। এটা হলো যিনি প্রথম স্থান অধিকার করেছেন সে কিন্তু এই পরিমাণ রিওয়ার্ড পেয়েছে। সর্বশেষ যিনি 20 নাম্বারে যিনি ছিলেন তিনিও কিন্তু এখান থেকে এখানে ট্রানজ্যাকশন করেছিলেন 2,39,404 TRX, তার বিনিময়ে কোম্পানি থেকে সে কিন্তু 550 TRX reward পেয়েছে। লস প্রফিট যা করেছে করেছে, আমি মূল কথা যেটা বোঝাতে চাচ্ছি কোম্পানি থেকে সে রিওয়ার্ড কিন্তু 550 পেয়েছে, এটা কিন্তু কম পাওয়া নয়। তাই আমি বলবো আমরা যারা কাজ করি, যেই কাজটাই করি না কেন কাজটাকে কাজের মতো করে আমরা করব। আমরা সারাদিনে একটা কাজ করি, আমি এখানে 10টা সাইটের লিঙ্ক আপনাদেরকে দিয়েছি, 10টা সাইটে কাজ করতে বলেছি। আপনার 10টা করার দরকার নেই, আপনি একটা করেন, একটা কাজই আপনি করেন, সেটা করার মতো করে করেন, ভালোবেসে করেন, তার প্রতি শ্রদ্ধা রেখে করেন, আমরা অবশ্যই সেখান থেকে সাকসেস পাব। আমাদের ভবিষ্যৎ যেটা সেইটা হচ্ছে মাস্টার র্যাঙ্কস। আমরা যদি মাস্টার লেভেলে একবার পৌঁছাতে পারি, তারপর আপনি সব বাদ দেন, আপনার গেমসে যেতে হবে না, সার্ভেতে যেতে হবে না, কোনো কিছুতে আপনাকে কাজ করতে হবে না, শুধু আপনার একটা ঘন্টা পার হয়ে যাবে, আপনি ক্লেম করবেন। এটা শুধু আপনার আমার জন্য নয়, শুধু আপনি আমি যে এই সুফলটা উপভোগ করব তা কিন্তু নয়। মানুষ তো মরণশীল। আজকে আমি আপনাদের সাথে কথা বলতেছি, কালকে আমি আর বেঁচে নাও থাকতে পারি। আমি এখানে যে কাজগুলো করতেছি, এই কাজটা তো আমি আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য করতেছি। আমি যদি মারা যাই, আমি যদি এই একটা টিআরএক্স এর যদি মাস্টার লেভেলটা ক্রিয়েট করে দিয়ে যেতে পারি, যদি মরতে পারি, আমি মাস্টার লেভেলে যাওয়ার পরে যদি আমি মরতে পারি, তাহলে আমার প্রজন্ম, আমার সংসারের, আমার পরিবারের যেই সদস্যগুলো আছে তাদের কি আর কোনো টেনশন থাকবে? শুধুমাত্র ঘরে বসে থেকে অনলাইনটা, ইন্টারনেটটা কানেক্ট করে প্রতি 1 ঘন্টা পর পর ক্লেম করবে আর সে 1000 টাকা করে এখান থেকে আর্নিং করবে। এখন বর্তমান রেট অনুযায়ী সে কিন্তু এখানে 900 বা 1000 টাকা আর্নিং করবে। এই আপনারা তো জানেন, আপনারা দীর্ঘদিন ধরে যারা অনলাইনের সাথে আছেন তারা কিন্তু অবশ্যই জানেন এই কারেন্সির রেট এখন থেকে 10 বছর আগে কি ছিল আর এখন কি হয়েছে। বিশ্বের সর্ব উৎকৃষ্ট মানে সুপরিচিত যে কারেন্সি সেটার নাম হচ্ছে বিটিসি। এই বিটিসি 2009 সালে এর জন্ম হয়। 2009 সালে যখন জন্ম হয় তখন তার মূল্য ছিল 0.08, তার মানে বাংলা টাকায় 1 টাকা কত পয়সা যেন, বাংলা টাকায় 1 টাকা কত পয়সা যেন। আজকে একটা বিটিসির মূল্য কত দেখেন, একটু সময় দিয়ে সাথে থাকেন, হয়তো আমার কথা বেশি হচ্ছে কিন্তু কথাগুলো কাজের কথা, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। বিটিসি টু বিডিটি দিই, তাহলে আপনাদের বুঝতে অনেক সহজ হবে। BTC to BDT, BTC to এটা ইউএসডিটি, আমি দিব হচ্ছে BDT, BDT, BTC to BDT calculator. দেখেন আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। একটা বিটিসির এখন বর্তমান মূল্য কত দেখেন, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 1,18,24,731, যেটা 1 টাকা থেকে শুরু হয়েছিল 2009 সালে, সেটা আজকে 2025 সালে 1,18,00,000 টাকা তার মূল্য দাঁড়াচ্ছে। আজকে যেই টিআরএক্স এর মূল্য আমরা দেখতেছি মাত্র 22 সেন্ট, এই যে দেখেন টিআরএক্স এর মূল্য হচ্ছে 23 সেন্ট, TRX price 0.23, 23 Saint, তার মানে 28 টাকা, 28 টাকা বা 27 টাকা। এইটা এখন থেকে আরো 2-3 বছর 4 বছর পর যে এটা 28 টাকার জায়গায় 28,000 হবে না, এর কোনো নিশ্চয়তা নেই। 28,000ও হতে পারে, 28 লাখও হতে পারে, 2800 হতে পারে। তো যেটাই হবে সেটাই তো আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য করে দেওয়া। তাই আপনারা ভবিষ্যতের কথা নাই বা ভাবলেন, আজকে আপনি কি করতেছেন, আজকে আপনি কয়টা টিআরএক্স আর্নিং করলেন, এর জন্য উপযুক্ত ট্রিক্স কিন্তু আপনাদের জন্য আমি প্রতিনিয়ত দিয়ে থাকি। প্রিভিয়াস ভিডিওটাই আপনারা দেখেন, আপনি একটা টিআরএক্স আর্নিং করতেই একটা মিনিট টাইম লাগে না, 10 সেকেন্ড 15 সেকেন্ডের মধ্যে আপনার একটা টিআরএক্স আপনি আর্নিং করতে পারবেন। কিন্তু ওইখানে একটু রিস্ক আছে, ওই আর্নিংটা একটু হলেও রিস্কি। যত সহজে আর্নিং করা যায় সেই ট্রিক্সগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি, আমি শেখার চেষ্টা করতেছি, সেইগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা ফলো করতে থাকেন, আশা করি এখান থেকে ভালো কিছু পাবেন, ভালো কিছু পাবেন। এর ভবিষ্যৎ খুবই ভালো। অনলাইন সেক্টরে যা চালু হয় সেটা কিন্তু আর বন্ধ হয় না। অনলাইন যে বন্ধ হবে এই কথাটা কিন্তু কেউ বলতে পারবে না, কারণ পৃথিবী থেকে ইন্টারনেট আর বন্ধ হওয়ার কোনো অপশান নেই। ইন্টারনেট থাকবেই, হয়তোবা এই সাইটটা বন্ধ হয়ে যাইতে পারে, কিন্তু এইরকম আরও শতাধিক সাইট আপনার সামনে উপস্থাপন হবে। আপনাকে শুধু খুঁজে যাচাই বাছাই করে পারফেক্ট সাইটগুলো খুঁজে নিয়ে সেখানে কাজ করতে হবে। আপাতত আমার কাছে এটা পারফেক্ট সাইট বলে মনে হয়। আপনারা এখানে করতে থাকেন, কাজ করতে থাকেন, আপনারা দারুণ একটা মজা পাবেন। তো যাই হোক, আজকে অনেক কথা হয়ে গেল, অনেক সময় নিয়ে ফেলেছি আপনাদের। ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটা আজকে যারা একবারে প্রথম দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, কারণ আমি যেই ভিডিওগুলো দেই সেই ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন এবং আপনাদের জন্য প্রত্যেকটা ভিডিওই আশা করি মঙ্গল বয়ে আনবে। তার পাশাপাশি আপনারা জানেন, আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তারা জানেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই এখনও তারা জানার উদ্দেশ্যে এটা করবেন। আমি কিন্তু ট্রেডিং করি, বাইনারি ট্রেড কিন্তু আমি করি এবং আমি এই ট্রেডটা আপনাদের জন্যও করি। প্রত্যেক দিন রাত্রি 8টায় আমি সকলের জন্য একটা ফ্রি লাইভ সেশন করি। 8টার সময় 3টা অর্ডার উইন করাই, 8টার সময় সিগন্যালের মাধ্যমে 3টা অর্ডার কিন্তু উইন করাই। সব দিন যে প্রফিট হয়, সব দিন যে উইন হয় এই কথাটা আমি বলতে পারি না, তবে গড়ে আমরা প্রফিটে থাকি, গড়ে মাসে প্রফিটে থাকি। গত জানুয়ারি থেকে আজকে ফেব্রুয়ারির 10 তারিখ পর্যন্ত এই 40 দিনের মধ্যে 2টা সেশন লস হয়েছে, 2টা সেশন লস হয়েছে, বাকি 38টা দিন কিন্তু প্রফিট। আপনারা আমার মুখের কথার উপর বিশ্বাস করার দরকার নাই, আপনারা আমার লাইভে আসবেন, দেখবেন, যদি ভালো লাগে, যারা ট্রেডের সাথে আছেন তাদের জন্য হয়তোবা পজিটিভ হতে পারে, আমার লাইভগুলো দেখেন।
আর একটা লাইভ সেশন হয় আমার দুপুর 12টায়, সেটা একটু প্রাইভেট, ওটা আমার পার্সোনাল মানে ভিআইপি চ্যানেল, ওখানে সবাই অংশগ্রহণ করতে পারে না, ওটার একটা কন্ডিশন আছে। তো যাই হোক, আপনারা ফ্রি সেশনগুলো উপভোগ করতে পারবেন এবং আমার এই চ্যানেলে বাইনারি ট্রেডিংয়ের অনেক পরামর্শ দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আশা করি প্রত্যেকটা ভিডিও আপনাদের কাজে লাগতে পারে। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকেই অনলাইন সেক্টর থেকে, অনলাইন জগৎ থেকে প্রফিটেবল হন এই আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা এখানে শেষ করলাম। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন।